বর্তমান সরকারই অতি বাম এবং ডানকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সকালে রাজধানীর সেগুনবাগিচায় দলটির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাব দেন তিনি। বলেন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ঐক্য গড়ে উঠেছে। জনগণও এই ঐক্যের প্রতি তাদের সমর্থন জানিয়েছে বলে জানান বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই নেতা। বলেন, বিরোধী ঐক্যের সকলে নিজেদের স্বাতন্ত্র্য ধরে রেখে সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের আন্দোলনে রাজপথে আছে। বর্তমান প্রধানমন্ত্রীর বিকল্প প্রসঙ্গে সাইফুল হক বলেন, জনগণই ঠিক করবে কোন দল ক্ষমতায় আসবে, কে হবেন প্রধানমন্ত্রী।
এবারকার গণতান্ত্রিক আন্দোলনের প্রধান লক্ষ্য একটি অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে দেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। বাস্তবে পরিস্থিতি রাজনৈতিক দল ও জনগণকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। এই কৃতিত্ব অনেকখানি সরকার ও সরকারি দলের। এখানে অন্য কোনো ম্যাজিক নেই।